কি আছে কপালে কে জানে। চুলা নিয়ে আবারও বিপদে পড়লাম, জানি না এখন আবার কি হয়। এই চুলা নিয়ে কি করতে হবে, এই চুলাও কি বাদ করে দিতে হবে নাকি বুঝতেছি না। এত বিপদের মধ্যে পড়ছি যে আলবির বাবাকে এই জিনিসটা বলতে ভয় পাইছি যে কি না কি বলে ফেলে। তাই হলো মানে কি বলবো আর বুঝতে পারতেছি না কি করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হলো আরেকটি ভিডিও নিয়ে আসলাম, ব্লগ ভিডিও। তো এখন হচ্ছে চাল নিয়ে আসছিল কালকে, আর এটা এখনও ড্রামে রাখা হয়নি, তাই হচ্ছে চাল ড্রামে রেখে দিতেছে বউ। আর আজকের দিনটা অনেক মানে মন্দা মন্দা গেছে আমাদের, বলতে হলেও মানে সময়টা জানি কীরকম ভালো লাগেনি। আর আকাশে ছিল হইতাছে, তুমি দেখছিলাই আকাশে রংধনু? আপনারা কে কে আকাশে রংধনু দেখছেন একটু কমেন্টে বলেন তো। আমি দেখি নাই, আমার আম্মু দেখছে আর আমার ছেলে দেখছিল। তো আমার আম্মু বলতেছিল যে মানে আকাশে নাকি রংধনু দেখছে, কারণ আমি হচ্ছে বাবুকে ঘুম পাড়িয়েছি তো ওর সাথে মানে একটু কি বলে একটু ঘুমা থাকতে হয়, নাহলে ও ঘুমায় না। আমি ভাবছি একটু পরে উঠে যাব, কিন্তু আমিও মানে চোখটা লেগে গেছিলো আর উঠতে পারিনি। তখন নাকি দেখছে আম্মু আর আলবি যে আকাশে রংধনু, আর বউ ঘুমায় আসছিল। তো যাই হোক, আজকে এইমাত্র ভিডিও শুরু করলাম। কয়েকদিন যাবত হইতেছে কি মানে এই টাইমটা আমাদের ভিডিও করা হয় আর ভিডিও দেওয়া হয় আপনাদের সাথে। যাই হোক, আম্মুকে জিজ্ঞেস করি। সবাই হচ্ছে একটু আগে আসছে, সবাই বলতে আলবি আর হচ্ছে এই কি বলে আলবি বলে কি বলি না, আলবির আব্বু আর হচ্ছে আলবির মামা আসছে। আর এই যে এই দুইজন এখন এখানে খেলাধুলা করতেছে, ওখানে হচ্ছে খেলায় ধুলায় মগ্ন। ওর হাতাটা ঠিক করে দাও, ওর ইটা গেঞ্জিটা ঠিক করে দাও।
আল্লাহ ডাকে, আল্লাহ আমার নাতিন আল্লাহ ডাকে। আল্লাহ কো, আল্লাহ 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 কো, কো আল্লাহ কো, আল্লাহ কো, আল্লাহ কো, আল্লাহ কো, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ কো,
আমার হুরপুরির জন্য সবাই দোয়া করবেন যাতে সারা জীবন সুস্থ সবল থাকতে পারে, আল্লাহ তাআলা ওকে ভালো রাখে। আর মার এই যে ফুলা এটা কমছে একটু মুখের, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান দিয়ে যে কীরকম হয়ে গেছে, এই যে এই জায়গাটা দেখি, এই জায়গাটা ঠিক আছে, এই জায়গাটা ফুলা কমছে।
আল্লাহ কো। চোখটা ব্যথা করে।
আর চোখটা ব্যথা করে ফুলার জন্য। তো কথা হইতেছে কি যে বলছিল যে এক্সরে করাতে এখন আমার আম্মু যাবে না, বলে যে না এক্সরে করাতে এখন যাবো না, হ্যান ত্যান মানে অনেক বাহানা দেয়।
আল্লাহ কো, আল্লাহ।
কিন্তু তারপর আলবির বাবা বলছে যে না এক্সরেটা করাতে হবে, কারণ ইনফেকশন যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু পুরো দাঁতে ধরে যাবে, যে আরও যে দাঁতগুলো আছে ওগুলো কিন্তু একটা থাকবো না তোমরা, আমি করে দিলাম যদি মানে তুমি ঠেটামি করো তাইলে। মা হইলো হান কি করে জানেন, বাচ্চা পোলা পান মতো ঠেটামি করে।
এই যে একটা বাচ্চা আমার, এই যে আরেকটা, মানে এরা দুইজন ঠেটামি করে।
আল্লাহ কো, আল্লাহ আল্লাহ চাঙ্গ দেহানে মালিক আল্লাহ দেখবে, আল্লাহ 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 কো, কো কো আল্লাহ কো,
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ কো, আল্লাহ আল্লাহ কো, আল্লাহ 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 কো,
আল্লাহু আল্লাহু। ওমা, কি বললাম? বললাম আল্লাহু, হে আল্লাহু।
আল্লাহ কো, কো আল্লাহ আল্লাহ ভালো কইরা দাও, শরীর স্বাস্থ্য ভালো কইরা দাও আল্লাহ। কো,
তো আমরাই এখন ঘরে আসি, তিনজন বলতে চারজন, আমার বাবুটাকে নিয়ে হচ্ছে চারজন আমরা ঘরে আছি এখন।
বলো বলো আল্লাহ কো, আল্লাহ কো।
ওনারা আসছে, আমরা নাস্তা পানি করলাম, তারপরে হচ্ছে ওনারা আবার নামাজ পড়তে গেল এখন। আর এখন বউ হইতেছে, মাইটা খুলতে পারো না? খুলে না, সাহায্য করুন।
না খুলে না,
এই অন খুলছে, ধরতে হইব। যাক মাশাআল্লাহ, আমাদের বউ একাই পারবে, ধরতে হইব না। ও এই দিয়া তো না, এমনি ঢালো না।
ভিজে না তোমার বেলা এমনি চলে গেছে।
কে পাখি আহে না হনে?
না
পাখি না হ্যাঁ না?
না না, পাখি অনেক দিন ধরে আয় না।
আগে আমাদের এখানে পাখি আসতো, পাখি আপনাদের সাথে শেয়ার করছি অনেকগুলা ভিডিও এই পাখিকে নিয়ে। এই যে এখানে পাখির খাবারের জন্য আবার কাঠটা লাগাইছে আম্মু, আমি লাগাই দিছিলাম, কিন্তু এখন আর পাখিগুলো আসে না।
সঙ্গে নিচে আসলো রেখে খাবারগুলো ওখানে খাইতে আইছে, পরে এদিকে বান্দার পর
রেখে ও ওই যে নিচের র্যাকটা
নিজে রেখে উপরে।
এখন আর আসে না, কারণ ওই যে র্যাকের নিচে ওদের রাগ, বুঝছো, ওদের রাগ জিত করছে যে আমাদের এটা নিচের থেকে উপরে উঠা দিল কে, মানে এই দুই তলাতে পাঁচতলায় উঠতে ওর হাত পা ব্যথা হয়ে যায়, লেগে যাবো না। কি রান্নতেছো আজকে?
ও এটা নিরামিষ না? হ্যাঁ, এটা হচ্ছে নিরামিষ, নিরামিষটা মজা হয়েছে। আর এখানে হলো ভাত, এটা ডাল। তো নিরামিষ হচ্ছে শরীরের জন্য অনেক ভালো উপকার, আর মুখের জন্য। আমাদের যেহেতু আমার মানে মানে প্রচণ্ড প্রচণ্ড বলতে কি, আগে অনেক ব্রণ হইতো, এখন হয় না, অল্প স্বল্প হয়। কিন্তু আমার ওই আনারকলি আপা বললো যারা বেশি সবজি খায় তাদের নাকি ব্রণ আর হচ্ছে অ্যালার্জি এগুলো কম হয়। তো দেখি চেষ্টা করব হচ্ছে এই সবজি জাতীয় জিনিসগুলো খেতে। আর হচ্ছে শরীরের ওজনও নাকি কমে। তো আমার তো শরীরের ওজন যা ছিল এটা আমি সরাসরি বলবো, এখন কত আছে আর আগে কত ছিল। আর আমি চেষ্টা করতেছি এখন হচ্ছে শরীরের ওজনটা একটু কমাতে। কী হলো আমার মেয়ে চিল্লা ফাল্লা করে কে?
আল্লাহ কও, আল্লাহ কও, আল্লাহ কও, আল্লাহ কও, আল্লাহ কও, আল্লাহ কও।
কিসে চিল্লা কে?
আমি আল্লাহ কইতে কইতে আমার আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ বলো,
আল্লাহ বলো, আল্লাহ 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 বলো, আল্লাহ বলো।
আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ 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 বলো, বলো
এই গেঞ্জিগুলো না এরকম, মানে এগুলোর মানে ইগুলো হাতাগুলো এরকম হয়ে যায়। এই হ্যাঁ, হাতাগুলো এরকম হয়ে যায়। এই এই চিচি চিচি, এগুলো খায় না, খারাপ, কাপড় মুখে দেয় না।
আল্লাহ কও, আল্লাহ।
ও শুধু জানালার এখানে গ্রিল ধরে দাঁড়া থাকতে চায়,
আল্লাহ আল্লাহ। এই যে দেখে দাঁড়াইবে, দেখো দেখো দাঁড়াইবে, দাঁড়াও যাও যাও, ওইখানে দাঁড়াও, যাও।
ধরে না।
আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ।
বলো আল্লাহ আল্লাহ। ও এভাবে দাঁড়া থাকবো এখানে।
ডাক দাও, ডাক দাও, ওকে ডাক দাও, সবাই রে ডাকো।
এখানে দেখো। তো যেটা বলতে চাইলাম সেটা হলো যে আমার ওজনের কথা বলতেছিলাম, মানে আমি ও হবার আগে ছিলাম হইতেছে 65 কেজি। তো তারপরে ও যখন পেটে আসলো তখন আস্তে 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 ওজন বাড়তে বাড়তে ওজন হয়ে গেছিলো পুরোপুরি 86 কেজি, 86 থেকে 87 কেজি এরকম। তো যখন বেবি হয়ে গেল, বেবি হওয়ার পর তখন ওজনটা আস্তে আস্তে মানে কমতে শুরু করলো। তো এখন কমতে কমতে এখন যে দাঁড়াইছে হইতেছে 71 কেজিতে। ও নাচানাচি করতেছে নানির কোলে। তো 71 কেজিতে যা দাঁড়াইছে এখন, কিন্তু 71 কেজি আছে এখন, 71 কেজিতেই লক হয়ে গেছে ওজনটা, মানে বাড়তেছেও না কমতেছেও না, এরকম একটা ব্যাপার স্যাপার হয়েছে। তো এই জন্য ভাবলাম যে দেখি শাকসবজি খেলে নাকি ওজনটা নিয়ন্ত্রণে আসবে, মানে কমবে। আর এই জন্য হচ্ছে ভাবলাম দেখি একটু কীভাবে কি করে। তো এখন চিন্তা করতেছি দেখি একটু ডায়েট করবো। ডায়েট করার পর যদি আমার ওজনটা একটু কমে তাহলে হচ্ছে মানে আমার জন্য অনেক ভালো হবে। কারণ ওজনের জন্য কিন্তু অনেক সময় অনেক কিছু করা হয় না, শরীর ভার হয়ে থাকে। তাই দোয়া করবেন সবাই, যেটা মানে বলতেছে ওইটা যাতে করতে পারে। তো এটাই হচ্ছে কথা। ঠিক আছে, পরে কথা বলি আপনাদের সাথে আবার। নিয়ে আবারও বিপদে পড়লাম, জানি না এখন আবার কি হয়, এই চুলা নিয়ে কি করতে হবে, এই চুলাও কি বাদ করে দিতে হবে নাকি বুঝতেছি না। দেখতে থাকুন ভিডিও, তাহলে বুঝবেন কি হয়েছে আমাদের এই চুলারও। সেই চুলাটা দেখানোর জন্য দেখি কি হয়, কি আছে কপালে কে জানে। মানে 18 দিনে দুইটা গ্যাস শেষ, কি করবো বুঝতে পারতেছি না। দেখছেন ও মানে এখনই রিমোট নিয়ে নিছে হাতে, ও হচ্ছে টিভি দেখবে। তাই এত ঘাম হয় ওর। এই যে ভাই আর বোন, মধুর বন্ধন। এই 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 কি একটা বিপদে পড়লাম এই চুলা নিয়ে। চুলার জন্য এখন রান্না বান্না করতে গেলেও ভয় লাগে যে মানে এই জিনিসটা রান্না করবো, এই গ্যাস শেষ হয়ে যাবে। মানে 18 দিনে দুইটা গ্যাস শেষ, আপনারা বুঝেন কি একটা অবস্থার মধ্যে আছি আমরা, কিভাবে চলবে। একটা গ্যাসের দাম 1500 টাকা করে। তো বুঝতেছি না দিন কিভাবে কাটবে, এত বিপদের মধ্যে পড়ে আছি এখন। এত বিপদের মধ্যে পড়ছি যে আলবির বাবাকে এই জিনিসটা বলতে ভয় পাইছি যে কি না কি বলে ফেলে। তাই হলো মানে কি বলবো আর বুঝতে পারতেছি না কি করবো। চলে গেল আলবির বাবা, গ্যাস নিয়ে আসছিল। তো গ্যাস যে একটা বিপদে পড়ছি এখন, কি করবো বুঝতেছি না। এই চুলাটা আনছে ঠিকই, কিন্তু মানে চুলা বন্ধু না দোষ।
এই চুলার দোষ।
তো এই যে চুলাটা হচ্ছে কি মানে গ্যাস অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর জানি না কি হবে। এখন আবার একটা গ্যাস চেঞ্জ করে এই যে গ্যাসটা, এই যে একটা গ্যাস আনা হয়েছে, এটাকে এখন লাগাই দিবে, এখনো লাগায় নাই। তো জানি না কি হয়, চুলাটার জন্য বিপদে আছি।
আর সর্বনাশ হয়ে গেছে আমাদের। কি হইছে মিম চুলায়? মিমের সব গ্যাস খেয়ে ফেলায়, সব গ্যাস আমাদের এই নতুন বউ খেয়ে ফেলায়, বুঝছেন?
একটা গ্যাস
তাই হলো একটা গ্যাস কয়দিন গেছে?
8 দিনও যায় না ঠিক মতো।
দুইটা গ্যাস
দুইটা গ্যাস যদি 17 দিন 18 দিন গেছে।
17 থেকে 18 দিন গেছে দুইটা গ্যাস। একটা গ্যাসের দাম কত?
1500।
দুইটা গ্যাসের দাম 3000 টাকার 1800 টাকা, 1800 দিনের মধ্যে, 1800 দিনের বলে কি বলি না বলে আওড়া
3000। তেরো তো হয়েছে কম, তেরো তো হয়েছে আর কোনো কথা।
আওড়া তাওড়া হয়ে গেছে। 18 দিন, মাত্র 18 দিনে 3000 টাকার গ্যাস আমরা শেষ করে ফেলছি। মানে আমরা না, এই চুলায় এই সব দোষী হইতাছে, এই যায় এই যে এই চুলা হইতাছে সবচেয়ে দোষী। এই চুলার জন্য আমাদের 3000 টাকার গ্যাস 18 দিনে শেষ।
রাক্ষস চুলা।
রাক্ষস চুলা এটা। মানে এখন আমার মানে আমি মানে আলবির বাবাকে বলতে ভয় পাইছি যে আল্লাহ এখন যদি বলি জানি কি চিল্লাচিল্লি করে করছে, প্রথমে করবেই তো, যেহেতু উনি আনে ওনার একটা মানে ইয়ে আছে, বুঝতেই পারতেছেন যে এত কম সময়ের মধ্যে গ্যাস চলে যায়, তা সিলিন্ডার শেষ হয়ে যায় কিভাবে কি, এই জন্য হচ্ছে মানে এরকম রাগ জিদ একটু করতেই পারে, সাধারণ ব্যাপার এটা সব ফ্যামিলিতে। তো যাই হোক, এখন হচ্ছে আমি চুলা দেখাই আপনাদের সাথে ভিডিওটা শেষ করতেছি। আমার মানে আমারও এত রাগ লাগতেছে, কি করুম বুঝতে পারতেছি না যে গ্যাস এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা আপনাদের জন্য দোয়া করি। মা বিদায় নাও,
আল্লাহ হাফেজ।
কও গ্যাসের কথা কিছু কও, যে সিলিন্ডারটা এত তাড়াতাড়ি।
কি বলুন গ্যাসের কথা কন, চিন্তার কথা। 3000 টাকা গ্যাস আমরা 9 দিন আর 10 দিনে শেষ করলাম। 9 দিন আর 10 দিনে 3000 টাকা গ্যাস শেষ করে আনলাম। চুলাটা যে এত অসুবিধা, একটা চুলা তো গেল এই ওই চুলার মধ্যে আমরা 20 দিন 25 দিন গেছে একটা গ্যাস ওই চুলার ভিতরে। কিন্তু ওই চুলা আবার সকালে নাস্তাও বানা হয়েছে, 1 কেজি 3 পাটার নাস্তা হয়েছে।
তারপরে আবার সকালে নাস্তা বানানো হয়েছে, আগে তো আমরা সকালে নাস্তা বানাতাম।
আবার মনে করেন আমরা বিকালে এইটা ওইটা বানায় খাইছি, তারপরে আবার রান্না বান্না তিন বেলা করছি। আর এখন আমি
আবার বিকালে আমরা নাস্তা বানিয়ে কিছু প্রায় প্রায় তো বিকালে নাস্তা বানিয়ে খেতাম, বানায় বানায়।
নাস্তা বানাইছি খাইছি, কিন্তু ও সময় 20 দিন 25 দিন গেছে, আর এখন গেলে একদিন 10 দিন যাবে একটা গ্যাস।
10 দিন না 9 দিন মাত্র, 8 থেকে 9 দিন, না 8 থেকে 9 দিন, ওইটাও একই এরকমই, মানে 9 দিনের দিন শেষ হয়ে যায়, তা মানে বিকেলটা হইলেই 9 দিনের দিন শেষ, এটাও বিকেলটা হয়েছে 9 দিনের দিন শেষ।
ওইটা 10 দিন গেছে, এটা 9 8 থেকে 9 দিন। হ্যাঁ, আর কোনো দিনেই বুঝতেছি না। এটা এখন সব দেখলো, মনে করেন গ্যাসের তার টুর সব দেখলো কেমনে কেমনে কি হয় না হয়, বা একখানে না একখানে কোনো লিক আছে, তার জন্য এই অবস্থা।
কারণ কি একটা বিপদের মধ্যে আছি আমরা।
হ্যাঁ, যে কষ্টতে যে বিপদতে আছি আমরা, আমরা বুঝতেছি না যে এমন করে যদি টাকা পয়সা কামানো হয় কম আর খরচা হয় বেশি, কেমনে কি করুম আমরা?
হোক, আমরা এখন হচ্ছে বিদায় নেই আপনাদের থেকে, দেখি ওরা কি করে। তো বিদায় নিয়ে নিই আপনাদের থেকে। এখন হলো এই ঘরে আসলাম মা আর আমি, দেখি
বাচ্চারা কি দাদা।
হ্যাঁ, ওর ওই যে এইটা দুটো গরম আসলো তো, ঠান্ডা হয়েছে মানে এখন খাওয়াই। দেখি আমার বাবুকেও খাওয়াতে হবে। আপনাদের থেকে বিদায় নেই, সবাই ভালো থাকবেন। এই সবাই আল্লাহ হাফেজ কম।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বলো ওরে, বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই আল্লাহ হাফেজ,
কেন দিয়ে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।